মাত্র দশ লক্ষ টাকায় দুই হাজার বিশের half ceiling dual A C Hiace গাড়ি।
ইকবাল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ বাবু ভাই ভালো আছি।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে Rampura Banasree A block, plot number এগারো, শোরুমের নাম হচ্ছে M H auto, main road.
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
আজকের ভিডিওতে ভাই মাত্র দশ লক্ষ টাকায় দুই হাজার বিশের half ceiling dual A C Hiace গাড়ি। এটা ব্যাংক লোনের মাধ্যমে। গাড়ির টোটাল দাম হচ্ছে তেত্রিশ লক্ষ টাকা, তেইশ লক্ষ টাকা ব্যাংক লোন হবে, দশ লক্ষ টাকা ডাউন পেমেন্ট। কন্ডিশন সামনে সেফটি সেন্সর আছে, ড্যাশ ক্যামেরা আছে, ফগ লাইট আছে, অ্যাজ it is একটা যা কিছু আছে সব কিছু গাড়ির সাথে original. Hiace G L half ceiling dual A C, looking গ্লাসটা অটো, জি রিকন্ডিশন গাড়ি।
এবং রিকন এবং রিকন্ডিশন।
আমাদের সকল রিকন্ডিশন গাড়িতে ব্যাংক লোন হবে, এইট্টি পার্সেন্ট পর্যন্ত ব্যাংক লোন।
জি
ফ্রাইডে তো গাড়িটা লক করা, চাবি রেখে চলে গেছে। আপনি যদি দেখেন পুরাটা গাড়ি একদম অ্যাজ it is condition. গাড়ি ডেলিভারির সময় আমরা অবশ্যই ওয়াশ পলিশ করে দেব।
জি
ব্ল্যাক গ্লাস, লাইট গ্লাস সব কিছুই আছে।
জি জি
গাড়ি দেখতে হলে সরাসরি আমাদের শোরুমে আসতে হবে।
ওকে
আর গাড়ি নেওয়ার জন্য বেশি কিছু দরকার নাই, অনলি এনআইডি কার্ড থাকলেই হবে, আর একটা ব্যাংক অ্যাকাউন্ট থাকলে আসবেন, বাদ বাকিটা আমরা ব্যবস্থা করে দেবো।
ওকে
দশ লক্ষ টাকা ডাউন পেমেন্ট, তেইশ লক্ষ টাকা ব্যাংক লোন হবে। গাড়ির দাম তেত্রিশ লক্ষ টাকা। দর্শক ভালো করে বুঝবেন, দশ লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে তেইশ লক্ষ টাকা ব্যাংক লোন হবে, টোটাল গাড়ির দাম তেত্রিশ লক্ষ টাকা।
আপনার মোবাইল নাম্বার?
মোবাইল নাম্বার হচ্ছে zero one seven double one seven two seven zero five three.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।